শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি তিথি, নতুন একটা ব্লগের সঙ্গে আমি চলে এসেছি সন্ধ্যেবেলা। এখন বাজে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে গেছি। আমাদের এখানে বিরাট বড় রাসের মেলা হয়, তো রাসের মেলায় একবার হলেও আমি যাই। তো রাসের মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু ভাবলাম বেরোনোর আগে একটু ইন্ট্রোটা দিয়ে যাব। তো মেয়ের জন্য আর হলো না, মেয়ে এমন চিল্লামিল্লি করছিল। তো মা মেয়ে দুজনে মিলে রেডি সেডি হয়েছে। আর আজকে যে ড্রেসটা আমি পরেছি এটা কিন্তু আমার পুজোর ড্রেস। তো পুজোর সময় আমি পরে উঠতে পারিনি, তা ভাবলাম আজকেই যাই। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমাদের মধ্যমগ্রাম স্টেশনের পাশে বিরাট বড় রাসের মেলা হয়। আমি কিন্তু এই রাসের মেলাতে বিয়ের আগেও আসতাম। তো আমার বাপের বাড়ি হচ্ছে দত্তপুকুর, শ্বশুর বাড়ি মধ্যমগ্রাম। তো দুটো তিনটে স্টেশন পার করেও, তিনটে স্টেশন না চারটে পাঁচটা হবে বোধ হয়, স্টেশন পার করেও কিন্তু এই মেলাতে আসতাম। খুব বড় সড়ো একটা মেলা। যেতে যেতে দেখো কত সংসারের জিনিস আর আর অনেক ধরনের বাচ্চাদের খেলনা, কাপ প্লেট আর সাজার জিনিসের কথা তার কি বলবো, অনেক ধরনের সাজার জিনিস ছিল। দেখতে দেখতে ভেতরের দিকে এটা ঢুকছি তখনই এত দোকানপাট। তো ভেতরের দিকে যাব, সব কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে ভেতরের দিকে চলে এসেছি। আর মেয়ে বলছে তুমি কি শুধু দেখেই যাবে, কিছু কি কিনবে? আমি বলছি যে না, মেলায় কিছু কিনবো না, কোনো জিনিসের কোনো গ্যারান্টি হয় না, আর খুব একটা ভালো হয় না, পরে গিয়ে না ঠকেই যায়। তার কারণে আমি মেলা থেকে কিছুই কিনি না, খুব দরকার হলে তবে। তো আমি এখন প্রবেশপথের কাছে চলে এসেছি, মেলায় এসেছি, ঠাকুরের দর্শন তো করবই আর তোমাদের সঙ্গেও করাবো। দেখতে পাচ্ছ কত ভিড়, কতটা লাইনে আমরা দাঁড়িয়ে আছি, লাইন দিয়ে রেখেছি। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েও আমি ভিডিও শ্যুট কিন্তু একদম বন্ধ দিইনি। তো এই সাইডটা কিন্তু ঠাকুরের জিনিসটাই বেশি পাওয়া যাচ্ছে, এখানে শিবলিঙ্গ, ঠাকুরের বাসন সব কিছু। তো অতি কষ্টে আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। তো যেতে যেতে না আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ এত ধাক্কা লাগছে, যার কারণে ক্যামেরাটা নড়ে যাচ্ছিলো। তো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো রাসের মেলা কেমন কি ঠাকুর হতে পারে। এখানে শ্রীকৃষ্ণের লীলা খেলা ছোটোবেলার থেকে সমস্ত কিছু এখানে সব কিছু তুলে ধরা আছে। তো আমরা এখন অনেকটা কাছাকাছি চলে এসেছি, মানে সামনের দিকে যেখানে মেন ঠাকুর দর্শন করব, তো সেখানে চলে এসেছি। সামনে কিন্তু গোপাল রাখা আছে, তো মেয়ে দক্ষিণা দিয়ে প্রণাম করে নিল। আর এখানে দেখো কত রাধাকৃষ্ণ, বড় একটা রাধাকৃষ্ণ, চারিপাশে কিন্তু রাধাকৃষ্ণ।
আর একটু চরণামিত্র নিয়ে নিয়েছি। তারপরে বহির্পথ মানে বাইরের দিকে বেরিয়ে যাওয়ার, ঠাকুর দর্শন করে বেরিয়ে যাওয়ার মুখে কিন্তু মা সীতা বসে আছে তার স্বামীকে কাছে নিয়ে। তো মা সীতার কপালে একটু সিঁদুর দিলাম, আমি একটু সিঁদুর ছুঁয়ে তারপরে চলে আসলাম নাগরদোলনার দিকে, যেখানে দোলনা আছে। তো দোলনা দেখতে ভালো লাগে, চড়ি আর না চড়ি। গত বছর চড়েছিলাম ডিস্কোটা, আর এবছর আর কিছু চড়বো না সেটাই ভাবছি, মেয়ে যেহেতু চড়তে চাচ্ছে না। আর কেনার মধ্যে এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। এখানে ব্যাগগুলো না খুব বড় বড়, দাম কিন্তু মাত্র একশো টাকা। তো ব্যাগটা নিচ্ছি কারণ সামনে না শীতকালের এখানে ওখানে যেতে হবে, তো দুটো একটা সোয়েটার স্টোল মোটামুটি ধরে যাবে, তো সেই কারণেই নিয়ে নিলাম। আর মেয়ের সাথে গেছি, বুঝতেই তো পারছো, একটা ভিডিও করতে দেয় না, আমি ক্যামেরা অন করলে বলে লোকে তোমাকে দেখছে, তুমি করো না করো না এইসব বলে। তো কিছুই খাওয়ানো হলো না, খাবো খাবো করে আর কিছুই খেতে পারিনি। সত্যি মেলাতে প্রচুর ভিড়, আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ভিড়টা কম ছিল, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। তো যেতে যেতে দেখো কত বড় একটা ফুচকার দোকান, মানে বিশাল বড়। আর এই একটা নাগরদোলনা যেটা ট্রেনের মতন, তো ভাবছি এইটা চড়লে মনে হয় আমার কাছে বেস্ট হতো, কারণ এটাই কোনো পড়ার কোনো ভয় নেই। তারপরেই মেয়ে বলল যে পাও ভাজি খাবো, কারণ এটা আমাদের এখানে পাওয়া যায় না, তো এটা নতুন দেখলাম বলে ছেলের জন্য একটা আর মেয়ের জন্য একটা পাওভাজি নিয়ে নিয়েছি। তো ওরা পাওভাজিটা কীভাবে বানায় সেটা আমি দেখেছি। মেয়েকে বললাম এটা খা, পরে এক সময় তোদের পাওভাজি বানিয়ে খাওয়াবো। মেলায় কিন্তু অনেক দোকানপাট বসেছিল, পিঠে পুলি বিশেষ করে থাকে প্রচুর পরিমাণে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হলো না। বাদাম ভাজা নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। মেয়ে বাড়ি আসতেই খেলনাগুলো বার করেছে। মেয়ে নিয়েছে একটা স্ট্র, খুব সুন্দর জুতো না কি দেওয়া আছে। আর তারপরেই মিঠাইয়ের খেলনা। মিঠাই জানে আমরা কোথাও গেলে ওর জন্য নয় খাবার নয় খেলনা নিয়ে আসবোই। তো প্রথম দিন যে খেলনাটা পেলে খুব খুশি হয়, কিন্তু পরের দিন ওটাকে আর ছুঁয়েও দেখে না। আর খেলনাটা এতটাই সুন্দর ছিল, নরম আর আলো জ্বলছিল, কিন্তু ওটা রাখতে পারিনি, সেই দিনই দাঁত দিয়ে ফুটো করে দিয়েছে। ফুটো করে দিলে না জ্বলবে আলো, না আর কোনো মজা নেই খেলনাটায়। তো যাই হোক, একটা চল্লিশ টাকার জিনিস ও এক দুই মিনিটে এটা একদম খতম করে ফেলেছে। খেলনাটা ওকে দেয়া হয়েছে, এরপরে কিন্তু যেই নিতে যাবে না কেন কামড়ে দেবে। তো আদর করছিলাম বলে কাছে ছোড় সরে আসলো, আর অনেকক্ষণ ছিলাম না, তার কারণে একটু আদর করতে হলো। আর এই দেখো মেয়ে নিয়েছে তিনটে আতর, তিনটে আতর নিয়েছে কুড়ি টাকা। তো আতরের গন্ধ আমার বেশ ভালো লাগে, রজনী গোলাপ আর জুঁই ফুলের সেন্ট ছিল। তো মেয়েকে বললাম তোমার একটা, ঠাকুরের দুটো। কিছুই কেনাকাটা করিনি, শুধু মেলা ঘুরতে গেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাতে পারো। বাই।